Sylhet হয়ে মিরপুর আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজে সব জায়গায় টাইগারদের জয় জয়কার। দ্রুততম সময়ে দুইশো পঞ্চাশ উইকেটের মালিক হয়েছেন স্পিনার তাইজুল ইসলাম, ছাড়িয়ে গেছেন দুইশো ছেচল্লিশ উইকেট পাওয়া সাকিব আল হাসানকেও। সাকিব নিজেও মুখ খুলেছেন তাইজুলকে নিয়ে, জানিয়েছেন দেখছেন তাইজুল নিজের ক্যারিয়ার শেষ করতে করতে পাবেন চারশো উইকেটের দেখাটাও। বলা যেতে পারে সিলেটে নিজেদের টেস্ট ইতিহাসের অন্যতম সেরা ম্যাচটি খেলেছে বাংলাদেশ ক্রিকেট দল। সেঞ্চুরির দেখা পেয়েছে মাহমুদুল হাসান জয় এবং নাজমুল হোসেন শান্তর মতো ব্যাটাররা। হাফ সেঞ্চুরির দেখা পেয়েছিলেন লিটন, সাদমান এবং মমিনুল হকও। আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্টে দুই ইনিংস মিলিয়ে তাইজুল পেয়েছিলেন পাঁচটি উইকেট। টাইগাররা হেসে খেলেই জিতে নিয়েছিল সিরিজের প্রথম টেস্ট ম্যাচটি। মিরপুরে সিরিজের দ্বিতীয় এবং শেষ টেস্ট খেলতে আইরিশদের বিপক্ষে মাঠে নেমেছিল টাইগাররা, যা অবশ্য ছিল মুশফিকুর রহিমের একশোতম টেস্ট ম্যাচও। সাদা পোশাকে দেশের হয়ে নিজের একশোতম টেস্ট ম্যাচটি সেঞ্চুরির মাধ্যমেই রাঙিয়ে রেখেছেন মুশফিকুর রহিম। শুধু সেঞ্চুরি করেই থামেননি মুশফিকুর রহিম, দ্বিতীয় ইনিংসেও করেছেন নিজের অর্ধ শতকটা। তবে এই সাদা পোশাকে আরও রঙিন হয়ে উঠেছেন বাঁহাতি স্পিনার তাইজুল ইসলাম। আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে পান চারটি উইকেট। দ্বিতীয় ইনিংসেও তাইজুল শিকার করেন আরও চারটি উইকেট, যার ফলে তাইজুল ছাড়িয়ে গেছেন সাকিব আল হাসানের পাওয়া দুশো ছেচল্লিশ উইকেটকেও। শুধু এই নয়, রঙ্গনা হেরাতের পাশাপাশি দ্রুততম দুইশো পঞ্চাশ উইকেটের মালিক এখন তাইজুল ইসলামও। দুইজনেই দুইশো পঞ্চাশ উইকেট পেতে সময় নিয়েছেন সমান সাতান্ন ম্যাচের। সাকিব অবশ্য তাইজুলকে উদ্দেশ্য করে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখেছেন, অভিনন্দন তাইজুল, তোমার ক্যারিয়ারের শেষে চারশো টেস্ট উইকেট ছোঁয়া একদমই সম্ভব, আমরা তা বিশ্বাস করি। আরো ভালো খেলো, সামনে এগিয়ে যাও, শুভকামনা সব সময়। এদিকে নিজের প্রথম অ্যাসাইনমেন্ট হিসেবে আয়ারল্যান্ডের বিপক্ষে জাতীয় দলের ব্যাটিং কোচের ভূমিকায় ছিলেন সাবেক ক্রিকেটার মোহাম্মদ আশরাফুলও। তার অধীনে মিরপুরে দ্বিতীয় টেস্টে দুই হাজার চব্বিশ সালের পর আবারও সেঞ্চুরি দেখা পেয়েছেন লিটন দাসও। সব মিলিয়ে টেস্ট সিরিজে আয়ারল্যান্ডকে হোয়াইটওয়াশ করে নিজেদের টেস্ট ক্রিকেটের ইতিহাসের অন্যতম সেরা পারফরমেন্সটাই দর্শকদের উপহার দিল টাইগার ক্রিকেটাররা। ফারদিন রহমান সকাল, bdcrictime.